আসসালামু আলাইকুম হে গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমি TimeBucks থেকে পেমেন্ট নিয়েছি কিনা। অনেকে জিজ্ঞেস করতেছেন ভাই এখানে কীভাবে কাজ করব, এখানে কাজ কি, অনেকের অনেক ধরনের প্রশ্ন। তো মোটামুটি আমি চেষ্টা করব সকলের প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য এই ভিডিওতে। সো ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ফার্স্টে দেখাবো এখান থেকে গেমস বিষয়ে। গেমস খেলে এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন, গেমস আছে এখানে। এরপর হচ্ছে সার্ভে, সার্ভে করে এখান থেকে ভালো কিছু কিছু প্রশ্ন থাকে, ওই প্রশ্ন সঠিক অ্যান্সার করে এখান থেকে ইনকামটা নিতে পারবেন। এরপরে টাস্ক আছে। টাস্ক বলতে কি, এখানে টাস্ক বলতে কাজ, কাজ কি, কাজগুলো হচ্ছে ফেসবুক, মেসেঞ্জার, এরপর হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যে প্ল্যাটফর্মগুলো আছে, আরও যত প্ল্যাটফর্ম আছে এই প্ল্যাটফর্মগুলোতে জাস্ট লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আবার কিছু কিছু কাজ থাকে আপনার ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা, এই কাজগুলো এখান থেকে করে ইনকাম নিতে পারবেন। এরপর হচ্ছে অফার, কিছু অফার থাকে, অফার করে ইনকাম নিতে পারবেন। এরপর হচ্ছে পোস্ট ক্লিক, পোস্ট ক্লিক করে ভালো <coughs> ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে নিতে পারবেন। এরপর আছে রেফার, রেফার করেও এখান থেকে ইনকাম নেওয়া নেওয়া সম্ভব। এরপর আছে ক্লিক, কন্টেন্ট ক্লিক, এখানে ক্লিক করে ভালো একটা অ্যামাউন্ট নিতে পারবেন। এরপরে আমি দেখাচ্ছি পেমেন্ট, আমি এখান থেকে পেমেন্টটা নিয়েছি কিনা। পেমেন্টটি ক্লিক করে দিলাম। পেমেন্টটি ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকবার এখান থেকে পেমেন্ট নিয়েছি। কত ডলার পেমেন্ট নিয়েছি এটা দেখাই দিই, দুইশো নয় ডলার আমি এখান থেকে পেমেন্ট নিয়েছি। এবার আপনাদেরকে দেখাবো, আমি প্রুফটা দেখাই দিই। জিমেলের মধ্যে গেলাম, জিমেলে যাওয়ার পরে দেখেন আমি কিন্তু এই যে দেখেন পেমেন্ট নিয়েছি, এই যে চব্বিশে নভেম্বর, এরপর হচ্ছে এই যে উনিশে নভেম্বর, এভাবে করে আমি কিন্তু এখান থেকে পেমেন্ট নিছি। সো অবশ্যই আপনাদের বোঝার আর বাকি নাই যে আমি এখান থেকে অবশ্যই পেমেন্টটা নিয়েছি। এবার আপনাদেরকে <coughs> দেখাবো আপনি এখান থেকে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি আমার অ্যাকাউন্টটা আমি আগে লগ আউট করে দিলাম। টুইট। আচ্ছা, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি আপনাদেরকে মেসেঞ্জারের মধ্যে লিঙ্ক দিয়ে থাকবো। সো ওই লিঙ্ক থেকে কি করবেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য দেখেন আমি একটা একটা লিঙ্ক দেখাচ্ছি, এখান থেকে আমি একটা লিঙ্ক এখান থেকে নিব। আমি যে আপনাকে আপনাদেরকে লিঙ্ক দিব, ওই লিঙ্ক থেকে জাস্ট লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে এখানে আপনার ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসলাম, এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আবার প্রথমে খেয়াল করবেন এখানে Sign Up আছে, লগ ইন আছে। আপনি এখান থেকে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার জিমেল বসায় দিবেন। জিমেল দেওয়ার পরে এখানে আপনার একটা পাসওয়ার্ড দিবেন।
একটা পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ডটা অবশ্যই স্পেশাল ক্যারেক্টার, এরপর হচ্ছে ক্যাপিটাল লেটার, স্মল লেটার, পাঁচটা সংখ্যা, এগুলো থাকতে হবে। এরপর রিপিট পাসওয়ার্ড দেবেন। এরপরে I agree to I agree to the term of service and policy, privacy policy. তো এরপরে সাইন আপে ক্লিক করে দেবেন। আমি একটু দেখিয়ে দিই। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করলাম। লগ ইন করার পরে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট ক্রিয়েট হওয়ার পরে এখানে দেখবেন যে আপনার এখানে TimeBucks বলে একটা মেইল আসবে, একটা মেইলে একটা মেসেজ আসবে। ওই মেসেজটাতে কী করবেন, আপনি এখানে একটা লিঙ্ক থাকবে, আমার এখানে ক্লিক here লেখা আছে, আপনার এখানে একটা লিঙ্ক থাকবে বড় করে, ওই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।